মুসলমানরা বলে আমি জান্নাতে যেতে চাই, জাহান্নামে যেতে চাই না। সবার দাবি হলো জান্নাত। জান্নাত কি কারো মামুর বাড়ি, শ্বশুর বাড়ি? চাইলেই কি পাওয়া যায়? অবশ্যই তার কোনো শর্ত আছে। বিনা শর্তে আল্লাহ জান্নাত দিবে না। কথা কি বুঝতেছেন? এক নাম্বার শর্ত, জান্নাতে খালি আবদার করলেই যাওয়া যাবে না, তার শর্ত আছে। শর্ত কি? এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। এক নাম্বার কারণ কি? এক নাম্বার হলো ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপর। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। তাহলে প্রথম নাম্বার শর্ত হলো ঈমান, দ্বিতীয়টা হলো নেক আমল। এই ঈমান আর আমল লইয়া কবরে গেলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এখন আমরা শুধু জান্নাতে যেতে চাই, কিন্তু ঈমানও নাই, নেক আমলও নাই। ঈমান যে কিভাবে যায় এটাও আমরা জানি না। এই জন্য নেক আমল করতে হবে ঈমানের পরে। আসুন, প্রতিটা মানুষ জান্নাতে যেতে চায়, কিন্তু তার এই দুইটা জিনিসের উপরে তার জীবন চালাইতে হবে। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আল্লাহ বলেন হাসরের মাঠে দুইটা দল হবে। বলুন কয়টা দল? দুইটা। একটা ডানপন্থী, একটা বামপন্থী। ডানপন্থী আর বামপন্থী দুইটা দল হবে। দুনিয়াতে কিন্তু ডানপন্থী বামপন্থী আছে, ঠিক হাসরের মাঠেও ডানপন্থী বামপন্থী থাকবে। আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিন যারা, তারা ডান হাতে আমলনামা পাবে। আছে সুবহানাল্লাহ? থাকলে বলবেন। ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাবে। আর ডান হাতে যখন আমলনামাটা পাবে, খুশির কোনো সীমা থাকবে না, আনন্দের সীমা থাকবে না। যে ডান হাতে আমলনামা পাবে সেও বুঝতে পারবে যে আমি জান্নাতি। সে বুঝে ফেলাইবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে সে বুঝতে পারবে যে আমি জান্নাত পাবো। খুশিতে সে লাফাইতে থাকবে, আনন্দে সে লাফাইতে থাকবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা এত আনন্দ কেন? আল্লাহ ডান হাতে আমলনামা দিছেন তাই এত আনন্দ। আরেকটা দল হলো বামপন্থী, এরা বাম হাতে আমলনামা পাবে, এদের অস্তিত্ব থাকবে না।
ভয়াবহ পরিস্থিতি শুরু হবে। আমি আপনাদেরকে দুইটা সাইডে আলোচনা করব। প্রথম আসুন, জান্নাতীরা ডান হাতে আমলনামা পাইয়া তাদের খুশির সংবাদ। তারা যখন আনন্দে লাফাইতে থাকবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমাদের এত আনন্দ কেন? আল্লাহ, আমরা জানি ডান হাতে আমলনামা পাইলে আপনি জান্নাত দিবেন, তাই আমরা ডান হাতে আমলনামা পাইয়া খুশিতে লাফাইতেছি। আল্লাহ বলে, শোনো, তোমরা ডান হাতে আমলনামা পাইছো, চিরস্থায়ী জান্নাত তোমাদেরকে দান করব। কিন্তু খুশির সংবাদ আরো রয়ে গেছে। দুনিয়াতে যতগুলা নিয়ামত তোমরা চাইছো কিন্তু পাও নাই, আর চাইলেও আমি কোনোদিন কাউকে দিব না, এমন কিছু নিয়ামত দুনিয়াতে আছে যা চাইলে কোনোদিন পাওয়া যাবে না। এই নিয়ামতগুলা জান্নাতে আমি না চাইতেই দিয়া দিব। আবারও জিনিসগুলো একটু স্মরণ করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দুনিয়াতে এমন কিছু নিয়ামত আছে যা আমরা সবাই চাই। এখানে যারা বসা, ধনী গরিব সবাই এই নিয়ামতগুলো সবাই চায়, মনে প্রাণে চায়, কল্পনাতে চায়, বাস্তবে চায়। কিন্তু আমরা চাওয়ার পরে আমরা এটাও জানি যে আমরা কোনোদিন পাবো না, কিন্তু মিশামিশি আমরা চাই। আল্লাহ কোনোদিন এই নিয়ামত দুনিয়াতে কেউ পাবে না, এমনকি নবী রাসূলরা চাইলেও আমি আল্লাহ দিব না। সাংঘাতিক বিষয় না? যেই নিয়ামত দুনিয়াতে মানুষ চাইলে পাবে না, কিন্তু সকলেরই চায়, কল্পনাতে চায়, বাস্তবে চায়। এর মধ্যে এক নাম্বার হলো, কেউ কি মরতে চায়? কথা কইন না দিক, হ্যাঁ কথা বলেন, কেউ মরতে চায়? কেউ মরতে চায় না। এখন আমরা যদি দোয়া করি, আল্লাহ আমাদেরকে মরণ দিয়েন না, দোয়া কবুল হবে? জোরে কন। এই যে একটা বিষয়, এই নিয়ামতটা কোনোদিন আল্লাহ দিবে না দুনিয়াতে। আমরা যদি মক্কায়ও গিয়া দোয়া করি, আল্লাহ আমার মরণ দিয়েন না, মরণ দিয়েন না, কোনোদিন দোয়া কবুল হবে? কোন নবী রাসূলও যদি দোয়া করতো কবুল হইতো? তাহলে দুনিয়াতে এমন কিছু নিয়ামত আছে মানুষ চায় কিন্তু দিবে না। আমরা কি কেউ মরতে চাই? কেউ মরতে চাই না, কিন্তু মরতে আমাকে হবেই। কথা কন না, মরতে আমাকে। তাহলে আল্লাহ বলেন, দুনিয়াতে তুই মরতে চাস নাই, কিন্তু মরতে হইছে। এই নিয়ামত আমি দুনিয়াতে কাউকে দিব না, কিন্তু জান্নাতের ভিতরে না চাইতেই আমি আল্লাহ এই নিয়ামত দিব। কথা বুঝতেছেন? মানে দুনিয়াতে যা চায়া মানুষ পায় নাই, আল্লাহ জান্নাতে না চাইতেই দিবে। এর মধ্যে একটা হলো মরণ। কেউ মরতে চায় না, কিন্তু মরতে হবে।
কথা বুঝতেছেন? দুই নাম্বার, পৃথিবীর কোনো মানুষ বৃদ্ধ হতে চায় না। আপনারা কি বৃদ্ধ হইতে চান? অনেক সময় দেখবেন দাড়ি সাদা হয়ে যায়, এই সাদা দাড়ি নিয়ে সেলুনে যায়, গিয়ে এটারে রং করে কালো করে, করেনি? কালো করে কেন? যেন তাকে বৃদ্ধ না দেখা যায়। সে বৃদ্ধ হতে চায় না। পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না, কিন্তু বৃদ্ধ তোমাকে হতেই হবে। তার মানে দুনিয়াতে আমরা এটা চাই, আল্লাহ দিবে না। যতগুলো নিয়ামত দুনিয়াতে চাইয়া পাওয়া যায় না, আল্লাহ জান্নাতে এমনি দিবে। সুবহান। এক নাম্বার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীর কোনো মানুষ মরতে চায় না। আল্লাহ বলেন কেউ মরতে চায় না, এই পৃথিবীর কেউ মরতে চায় না, কিন্তু তোমাকে মরতেই হবে, মরতেই হবে। মালাকুল মাউত আজরাইল তোমার সামনে একদিন দাঁড়াবে। পৃথিবীর সব চাওয়া পাওয়া তোমার শেষ হয়ে যাবে। তোমার চোখে কত স্বপ্ন থাকবে, সব স্বপ্ন শেষ। এক নিমিষেই তোমার সমস্ত স্বপ্ন ভেঙে এসে তোমাকে নিয়ে যাবে। আল্লাহ বলেন কেউ মরতে চায় না গো, কিন্তু মরতে তোমাকে হবে। কিন্তু বাংলা ইমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে এই এক নাম্বার নিয়ামত আমি তোকে দান করব, এটা হলো আর কোনোদিন মরবি না। জান্নাতের ভিতরে মরণ নাই। ঢোকার সাথে সাথে মালিক ঘোষণা দিবে আর কোনোদিন তুই মরবি না। দুনিয়াতে মরতে হবে, আর আল্লাহ কয় জান্নাতে মরণ নাই, মরণ নাই, মরণ নাই। দুনিয়াতে চেয়ে পাইলাম না, দুনিয়াতে চাইছি মরতে চাই নাই, কিন্তু মরণ লাগলো, মরতেই হলো। দুই নাম্বার হলো, এক পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না গো, পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না। আল্লাহ বলে বান্দারে, দুনিয়াতে যতই চেষ্টা করস তুই বৃদ্ধ হতে চাস না। এক পৃথিবীর মানুষ সাদা দাড়ি গুলা কালো করতে চায়, বৃদ্ধ যেন তার না দেখা যায়, কিন্তু বৃদ্ধ হয়ে যায়, চামড়াগুলি ডিল হয়ে যায়, চোখের জ্যোতি গুমি কমে যায়, শরীরের মধ্যে দুর্বলতা চলে আসে। আস্তে আস্তে তার চামড়াগুলি ঢিল হয়ে গেল, মানে বৃদ্ধ হতে না চাইলেও তোমাকে বার্ধক্যে আল্লাহ পৌঁছায়া দিবে। আল্লাহ বলেন, ঈমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারস, ওয়াদা দিলাম আর কোনদিন তুই বৃদ্ধ হবি না। জান্নাতের ভিতরে দুই নাম্বার পুরস্কার হলো আর কোনদিন বৃদ্ধ হবি না, বৃদ্ধ হবি না, বৃদ্ধ হবি না। প্রত্যেকের বয়স আমার আল্লাহ বত্রিশ বছর করে দিবে। কথা কি বুঝতেছেন? বয়স কত হবে? বত্রিশ বয়স। এই বত্রিশ বয়সের ভিতরে বাড়বেও না কমবেও না, বাড়বেও না কমবেও না। বয়স বত্রিশ হবে, কোনোদিন বাড়বে না। বয়স কোনোদিন তেত্রিশ হবে না, কারণ জান্নাতের শুরু আছে, কোনোদিন শেষ নাই। তাই বয়স বত্রিশে দাঁড়ায় থাকবে, আর বাড়বেও না কমবেও না। এ যুবক ভাই, হাতে গণেন, দুই নাম্বার কিন্তু গেছে। তিন নাম্বার হলো পৃথিবীতে মানুষ একটু ভালো সুটাম দেহের অধিকারী হতে চায়, তখন ঠিক। কিন্তু কেউ যদি দোয়া করে আল্লাহ আমি পাঁচ ফুট, আমারে ছয় ফুট বানায়া দেন, দোয়া কবুল হইব? হ্যাঁ, কথা কই না। খাটো মানুষ কোনোদিন লম্বা হয়? খাটো মানুষ কোনোদিন লম্বা হয় না। চিকনা মানুষ হঠাৎ করে স্বাস্থ্যবান হতে পারে না। কিন্তু মনের মধ্যে আফসোস আছে না নেই? আফসোস আছে। আফসোস সবার ভিতর আছে, আমার ভিতর আছে। আমারও মনে চায় একটু মোটা হইলে ভালো আছে, একটু বড় হইলে ভালো আছে, ঠিক না? বাংলাদেশের চৌষট্টি জেলায় বয়ান করলে প্রধান অতিথি প্রধান বক্তা থাকতে হয়, কিন্তু আমার শরীরের যে সাইজ, এটা প্রধান বক্তার কোনো সাইজ না। এমন হ্যাংলা মানুষ, বয়স কম আবার হ্যাংলা, সর্বদিক দিয়ে মিলে আমার প্রধান বক্তা মানায় কম। তা আমারও মনের মধ্যে একটা আফসোস, যার একটু বুড়ো শরীর হইলে বড় শরীর হইলে ভালো আছে। কিন্তু আফসোস তো আফসোস থেকেই যাবে, কোনোদিন আফসোস পড়া হবে না। কারণ পাঁচ ফুট মানুষ কোনোদিন ছয় ফুট হয় না, ছয় ফুট মানুষ কোনোদিন সাত ফুট হয় না। আল্লাহ যারে যেমন বানাইল সে এমনই থাকবে। দুনিয়া আফসোসের জায়গা, পরকাল আফসোসের জায়গা না। এই জান্নাতের ভিতরে রব্বে কারীম বলে, বান্দা শোন, দুনিয়াতে মানুষ কোনোদিন আফসোস করে কোনো কিছু পায় না। মানুষ বৃদ্ধ হতে চায় না, বৃদ্ধ হতে হবে। মরতে চায় না, মরতে হবে। মানুষ লম্বা হতে চায়, কিন্তু তার আফসোস পড়া হবে না। দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত কোনোদিন আফসোসের জায়গা হবে না। তাই দুনিয়াতে আফসোস করবি, জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে আমি কম পক্ষে ষাট হাত লম্বা বানায়া দিব। কয় হাত লম্বা? প্রত্যেকটা জান্নাতি কমপক্ষে ষাট হাত লম্বা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? ষাট হাত লম্বা হবে, ষাট হাত দিয়ে ষাট হাত লম্বা হবে, মানে আদম নবীর মতো লম্বা। জান্নাতের ভিতরে কমপক্ষে ষাট হাত লম্বা প্রত্যেকটা জান্নাতি হবে। তাই আর কোনোদিন আফসোস থাকবে না, আফসোস থাকবে না। এ যুবক ভাইরা, কথাগুলি কি দিলের কান লাগায় শুনতেছেন? খারাপ লাগতেছে? আপনার এলাকার দরকার হলো গিচ্ছা, এটা আমরা বুঝি। কারণ আমি উত্তরবঙ্গে আসলে উত্তরবঙ্গের যে বক্তাদের ওয়াজ শুনি মাঝে মধ্যে বৈশা, আপনাদের কাছে হলো কাল্পনিক যত গল্প তত মজা পান। আপনাদের কাছে এই সমস্ত বয়ানগুলো মজা হয় না, কিন্তু কোরআন হাদিসের কথাগুলি শুনলে ইমান জিন্দা হয়। এই কাল্পনিক গাজাগুড়ি গল্প আর কতদিন শুনবেন? হ্যাঁ, হাত লাড়া দেন, হাত তোলা দেন, হাত তোলা দেন, আপনার মন মানসিকতা অন্যদিকে হাত লাড়া দেন, একেবারে পাক্কা নিয়ত করে বসেন। শেষ পর্যন্ত চারটা কর্মসূচি কিন্তু রয়ে গেছে, ইয়াদ আছে তো? হ্যাঁ, কথা বলেন, হাত লামা। কটা কর্মসূচি একটু সামনে আসতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। আগে শুনেন, দুনিয়া হলো আফসুসের জায়গা, পরকাল আফসুসের জায়গা নয়। কথা বুঝতেছেন? প্রতিটা মানুষের আফসুস দুনিয়াতে থেকেই যাবে, থেকেই যাবে, তার আফসুস পুরা হবে না। আল্লাহ বলে, বান্দা শোন, আমি জানি দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত হলো গোডাউন, দুনিয়া হলো স্যাম্পল, জান্নাত হলো গোডাউন, জান্নাত হলো গোডাউন, দুনিয়া হলো আফসোসের জায়গা, দুনিয়া হলো স্যাম্পল। প্রত্যেকটা মানুষ জান্নাতে, আমি তাদের বডি বানাবো ষাট হাত করে। দুনিয়াতে দোয়া করলেও কোনোদিন লাভ হবে না, দোয়া করলেও কোনোদিন কবুল হবে না। তাহলে আমরা তিন নাম্বার পাইলাম, দুনিয়াতে মানুষ লম্বা হতে চায়, কোনোদিন লম্বা হবে না, জান্নাতের ভিতর আল্লাহ ষাট হাত লম্বা বানাবে। কয় নাম্বার গেছে? হ্যাঁ, কয় নাম্বার? তিন নাম্বার গেল। চার নাম্বার হলো, চার নাম্বার হলো দুনিয়ার অনেক মানুষ, আমরা যারা কালো মানুষ সুন্দর হতে চায়, ঠিক নেই? এক কালো মানুষ সুন্দর হতে চায় গো, কালো মানুষের আফসোস হলো আল্লাহ আমি যদি সুন্দর হইতাম। সুন্দর মানুষের দিকে তাকাই আফসোস করে, হায় রে হের মতো যদি আমি সুন্দর হইতাম। যতই দোয়া করে আল্লাহ আপনি আমার সুন্দর বানায়া দেন, বলুন তো দেখি এই দোয়া কি কোনোদিন কবুল হবে না? কালো মানুষ কোনোদিন সুন্দর হবে না, কিয়ামত পর্যন্ত বাঁচায় রাখলে দোয়া করলে কোনো লাভ হবে না। মক্কা মদিনায় গিয়া যদি দোয়া করে এই আমি সুন্দর হতে চাই, কোনোদিন সুন্দর হবেন না। তাই সুন্দর যদি দোয়ার মাধ্যমে কেউ সুন্দর হইত তাহলে হাবশি বেলাল কোনোদিন কালো থাকতো না, বেলাল সুন্দর হয়ে যেত। তাই আল্লাহ বলেন দুনিয়াতে যারে যেমন বানাইছি বান্দারে এমনই থাকবে। আফসুসের জায়গা হলো দুনিয়ায়, আফসুসের জায়গা দুনিয়া, জান্নাতের আফসুসের জায়গা না। কালো বানাইছি দোয়া করলেও কোনোদিন সুন্দর হবে না। এ জান্নাতের ভিতরে আল্লাহ বলেন ঈমান আর আমল লইয়া যদি কেউ কবরে যায় গো, ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতীদের চেহারা হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর। সুবহানাল্লাহ আছে। এ জান্নাতের ভিতরে আল্লাহ বলেন দুনিয়াতে যদি কেউ আফসোস করে আল্লাহ আমি কালো, ঈমান আর আমল লইয়া যদি কবরে যাস, আল্লাহ বলেন আমি তোরে ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব। জানেননি ইউসুফ নবী কত সুন্দর ছিল? পৃথিবীর অর্ধেক সুন্দর আল্লাহ ইউসুফ নবীরে দান করছে। ইউসুফ নবীর দিকে তাকাইয়া মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছে, বলতে পারে না চেহারা এত সুন্দর, যেই মাত্র তাকাইছে ছুরি দিয়া হাত কাটতেছে, কিন্তু চেহারার এত আকর্ষণ বলতেই পারে না। সুবহানাল্লাহ আছে। এত সুন্দর ইউসুফ নবীর আল্লাহ বানাইছে। জান্নাতের ভিতরে আমার মালিক বলেন ঈমান আর আমল লইয়া যদি আসবি, প্রত্যেকটা জান্নাতের চেহারা ইউসুফ নবীর মতো সুন্দর করে দিব, ইউসুফ নবীর মতো সুন্দর করে দিব। তাহলে দুনিয়াতে যতগুলা নিয়ামতের জন্য আমরা আফসোস করছি, হায়রে দুনিয়াতে তা পাওয়া যাবে না। যদি ঈমান আর আমল লইয়া কবরে যেতে পারি, আমার মালিক কিন্তু এই নিয়ামতগুলা এমনি দিবে, এমনি দিবে, চাওয়া লাগবে না। কয় নাম্বার হইল? আরো জোরে। চার নাম্বার। পাঁচ নাম্বার, মানুষ দুনিয়াতে কণ্ঠের আফসোস করে, কথা হয় না? কণ্ঠের আফসোস আসেনি? যার কণ্ঠ ভালো না, সে যদি দোয়া করে আল্লাহ আমার কণ্ঠ সুন্দর করে দেন, কোনদিন কি দোয়া কবুল হবে?
কণ্ঠ এটা আল্লাহ প্রদত্ত, সুন্দর আল্লাহ প্রদত্ত, লম্বা বডের অধিকারী এটা আল্লাহ প্রদত্ত। তাই আল্লাহ দুনিয়াতে যারে যেমন দিছে এটার উপরে শুকরিয়া আদায় করা। দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত হলো গিয়ে আল্লাহ নিয়ামত দিয়া ভরপুর করে দিবে। যুবক ভাইরা আমার, যার কণ্ঠ নাই সে কণ্ঠের আফসোস করে। আল্লাহ কয়, ঈমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারো, তাহলে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দান করব। এই নাটোরের ভাইরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন। দাউদ নবীর কণ্ঠ কত সুন্দর ছিল জানো? আমার আল্লাহ দাউদ নবীর কেমন কণ্ঠ দিছে গো। দাউদ নবী যদি তেলাওয়াত করত, তেলাওয়াত করত, তেলাওয়াত করত, ওড়ন্ত পাখি গুলা জমিনে বৈশা যাইত। আল্লাহ দাউদ নবীর এত সুন্দর কণ্ঠ দিছে। দাউদ নবী যদি তেলাওয়াত করত, সমুদ্রের মাছগুলা লাফাইতে থাকতো। সুবহানাল্লাহ। সমুদ্রের মাছগুলা লাফাইতে থাকতো, লাফাইতে থাকতো। দাউদ নবীর কণ্ঠ শুইনা পাগল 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 হয়ে যেত। বনের হিংস্র প্রাণী বাঘ সিংহ পর্যন্ত দাউদ নবীর চতুর্দিকে ঘুরাইতে থাকতো, তেলাওয়াত শুইনা পাগল পাগল হয়ে যেত। আল্লাহ বলেন, প্রত্যেকটা জান্নাতীকে আমি আল্লাহ দাউদ নবীর কণ্ঠ দান করব। তাহলে কণ্ঠ পাইলাম, চেহারা পাইলাম, বডি পাইলাম, বয়স পাইলাম, জান্নাতের ভিতর আল্লাহ না চাইতেই দিবে। এটা কয় নাম্বার হইল? আরো জোরে। পাঁচ নাম্বার হইল। ছয় নাম্বার হলো, ছয় নাম্বার হলো মানুষ রাজত্ব চায়। মানুষ কি চায়? কেউ যদি চেয়ারম্যান হয়, মনে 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 চিন্তা করে আমি যদি উপজেলার চেয়ারম্যান হতে পারতাম। উপজেলার চেয়ারম্যান যদি হয়ে যায়, এরপরে সিদ্ধান্ত আমি যদি এমপি হইতে পারতাম। এমপি যদি হয়, মনে মনে সিদ্ধান্ত নেয় আমি যদি মন্ত্রী হইতে পারতাম। মন্ত্রী যদি হয়ে যায়, এখন চিন্তা করে শেখ হাসিনা কেন মরে না, মানে প্রধানমন্ত্রী তো। তার মানে তার চিন্তা ভাবনা একটার পর একটা বাড়তেই থাকে। কথা কোন ঠিক? দুনিয়ার আফসোসের জায়গা, দুনিয়া কিসের জায়গা? আফসোসের জায়গা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ রাজত্ব চায়, বিলাসবহল সব কিছু চায়, কিন্তু সবাই কি পায়? কথা হয় না। চাইলে তো আর পাওয়া যায় না রে। আল্লাহ বলেন ঈমান আর আমল লইয়া যদি কবরে আসস, ওয়াদা দিলাম এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান আমি আল্লাহ তোরে জান্নাত লেখা দিয়া দিব। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন রাজত্ব দিব রে, রাজত্ব দিব, রাজত্ব দিব, রাজত্ব দিব। সর্বনিম্ন জান্নাতীকে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব। এ যুবক ভাইয়েরা, এই পৃথিবীর দশ পৃথিবীর সমান, এই পৃথিবীটা কত বড় কোন বিজ্ঞান আর বৈজ্ঞানিক বলতে পারছে? আজও পর্যন্ত বলতে পারে নাই। আল্লাহ এত বড় জান্নাত আমাদেরকে দিবে, আপনারা মনে করতে পারেন এত জায়গা আল্লাহ পাবে কোথায়? কারণ প্রত্যেকরে যদি দশ পৃথিবীর সমান জান্নাত দেয় তাহলে এত জায়গা পাবে কোথায়? এই এত জায়গা পাবে কোথায় যদি মনে করেন, তাহলে শুনেন, সূর্যটা দেখতে একটা প্লেটের মতো দেখা যায়, ঠিক নেই? এই সূর্যটা এই পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। কত গুণ? তেরো লক্ষ গুণ বড়। বুঝতে পারছেন? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। সূর্য যদি এত বড় হয়, সূর্যের থেকে তারকাগুলি আরো কোটি কোটি গুণ বড়। জায়গার কোনো অভাব আছে? জায়গার কোনো অভাব নাই। দশ পৃথিবীর সমান আল্লাহ জান্নাত দিবে। এ পৃথিবীর মানুষেরা, এরপরও যদি আল্লাহ বলেন বান্দারে, এটা তো নিম্ন স্তরের জান্নাতীকে দিব, ভিআইপি জান্নাতীদেরকে আমি আল্লাহ আরো দিব। ইমান আর আমল লইয়া যদি কবরে আসস, কয় নাম্বার গেল? ছয় নাম্বার। সাত নাম্বার হলো, সাত নাম্বার হলো বউ দিব। হ্যাঁ, কি দিব? বউ দিব। বউ, বউ চিনুন না আপনারা? হ্যাঁ, হোম মিনিস্টার, ঘরের মিনিস্টার, ওয়াইফ চিনছে বউ।
বউ দিব কেন? কারণ দুনিয়া আফসোসের জায়গা। দুনিয়াতে যদি কেউ একটা বিয়া করে তাহলে মনে মনে চায় আরেকটা বিয়া করতে। কথা ঠিক? মনে মনে চায় কিন্তু প্রকাশ করে না। কেন করে না? সমাজ বাধা দেয়। আর এক নাম্বার বাধা হইল আপনার ঘর। ঘরের যে একজন আছে এর কাছে বলতে পারবেন যে আমি আরেকটা বিয়া করব, এদিন আর ঘরে ঢুকতে পারবেন, খাইতে পারবেন না, ঘরে ঢুকতে পারবেন, খবর আছে। কিন্তু মনে মনে প্রত্যেকটা পুরুষের মনে মনে বিয়া একটা করলাম, মনে মনে আর একটা করত। আল্লাহ কয় বান্দারে, দুনিয়া হলো আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না। প্রত্যেকটা জান্নাতীকে আমি আল্লাহ কমপক্ষে বউ দিব বাহাত্তরটা।